ময়নার ঢেউভাঙা এলাকায় একাধিক জায়গায় জল ঢুকল। কাঁসাই নদীর জল বাঁধ অতিক্রম করে ময়নার নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েতের ঢেউভাঙা এলাকায় একাধিক জায়গায় প্রবেশ করল। গত কয়েকদিন প্রবল বর্ষায় বিভিন্ন নদীর পাশাপাশি কাঁসাই নদীর জলের উচ্চতা অনেক বৃদ্ধি পেয়েছে। আজ জোয়ারের জল ঢেউভাঙা এলাকায় বাঁধ অতিক্রম করে বিভিন্ন এলাকায় প্রবেশ করে। ঘটনাস্থলে সমস্ত কিছু খতিয়ে দেখতে আসেন প্রধান পিয়ালি দাস গুছাইত, অঞ্চলের বিরোধী দলনেতা ত্রিদেব জানা, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, নৈছনপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি তরুণ জানা, বিজেপির অঞ্চল কনভেনার কমল সাঁতরা, প্রাক্তন উপপ্রধান হীরালাল মান্না সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব। এছাড়াও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুভাষচন্দ্র মান্না গ্রাম পঞ্চায়েতের কাজকর্ম করার পাশাপাশি পরিস্থিতির ওপর নজর রাখেন। অপরদিকে ময়না থেকে নন্দকুমার তমলুকের যোগাযোগের অন্যতম সেতু পুরুষা সেতু প্রবল জলের স্রোতে ভেঙে যাওয়ায় পরিদর্শনে আসেন নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা। তিনি কাঁসাই নদীর ভয়াবহ পরিস্থিতির লক্ষ্য করেন।
কালকে ঠিক দুটার সময় যখন আমি খবর পেলাম ছপুকারের পোল দিয়ে জল ঢুকছে ময়নাতে প্রায় শ্রীধরপুর কয়েকটা গ্রামের মধ্য দিয়ে, তখনই সঙ্গে সঙ্গে আমি এসও সাহেব এবং এসডিও সাহেবকে ফোন করে সঙ্গে সঙ্গেই ওখানে কালকে রাত্রি পর্যন্ত ক্যালভার্টগুলোকে বস্তা দিয়ে সিল করার ব্যবস্থা করা হয়েছে। আপাতত আমাদের এই বলাইপন্ডা থেকে চণ্ডীপুর পর্যন্ত প্রায় নিরাপদে আছে, কিন্তু জল বাড়ছে। কিন্তু আমাদের এই শ্রীরামপুরের এই নদীটাতে ব্যাপক পরিমাণে জল বাড়ার ফলে, ডিবিসির জল ছাড়ার ফলে আজকে আমাদের এই প্রায় সাড়ে দশটার নাগাদ ঢেউ ভাঙা একটা ফেরি বাঁধ ছিল, ওখানে প্রায় একটা গ্রামের বসবাস ছিল, সেখানে ভেঙে জল ঢুকছে। আপাতত ওই জায়গার মানুষজনদের সুরক্ষার ব্যবস্থা করা হচ্ছে এবং ওখানকার যে আমাদের এসও আছে তাকে বলেছি, তিনি ইমিডিয়েটলি যাচ্ছেন বস্তা এবং তিরপল টিরপল নিয়ে, যাতে ওটা বাঁধা যায় তার ব্যবস্থা করার জন্য আমি দ্রুততার সঙ্গে বলেছি।
দেখলাম যে নদীর বাঁধ ভেঙে প্রচুর পরিমাণে জল ঢুকছে। সাধারণত আমাদের নয় দুই এলাকা উঁচু এলাকা, এখানে অতটা যতটা বন্যা হলেও জল ঢোকে না, কারণ দু হাজার একুশ সালে নদী খনন করা হয়েছিল। নদী খননে প্রচুর পরিমাণে কিন্তু মাটি খননের ফলে উঠেছিল। তো সেই মাটি অ্যাকচুয়ালি কিন্তু নিয়ম যে নদী বাঁধগুলোকে যাতে মেরামত করা যায় সেই মাটি দিয়ে, তার জন্যই নদী খনন। সেই মাটিগুলো কিন্তু প্রচুর পরিমাণে অবৈধভাবে পাচার হয়েছে, বিক্রি হয়েছে, কোটি কোটি টাকার এখানে মাটি কারচুপি হয়েছে। এবং আমাদের এই কাঁসাই নদীতে এই আপনারা শীতকাল থেকেই দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে বালি তোলা হয়, শাসক দলের বহু নেতাই জড়িত বালি পাচারের ক্ষেত্রে। তো আমরা বারবার কিন্তু জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, থানাকেও ইনফর্ম করা হয়েছে যে এইগুলো আপনারা একটু বন্ধ করুন। এবং এই নদীর তীরবর্তী অঞ্চলে অবৈধভাবে যে পলিগেট, এই পলিগেট করার জন্য নদীর যে মেন বাঁধ আলগা হয়ে যাচ্ছে, যে কারণে সেই শক্তপোক্ত বাঁধ না থাকার কারণে সেখান দিয়ে জল ঢুকছে। এবং যে সুলিশগুলো আছে নদীর ধার লাগোয়া যে সমস্ত খাল দিয়ে জল বেরোয় এবং ঢোকে এবং মানুষ চাষবাসের কাজে জলকে কাজে লাগায়, সেই সুলিশ গেটগুলোকে কোনোভাবেই মেরামত করছে না। আজকে জল ঢুকেছে, আজকে প্রশাসনের হয়তো টনক নড়েছে, কিন্তু এই জল ঢোকার আগেই বিশেষ করে জুন জুলাই মাসে আপাতত পরিদর্শন করা উচিত যে সুলিশ খালগুলো ঠিকঠাক আছে নাকি, কোথায় কি সমস্যা, নদী বাঁধ কোথায় দুর্বল আছে, এগুলো মেরামত করা অবশ্যই উচিত। এবং একশো দিনের যে কাজগুলো আগে হতো, সেই একশো দিনের শ্রমিককে কোনোভাবেই এই খাল সংস্কারের কাজে লাগানো হচ্ছে না। পুকুর খননের কাজে লাগানো হয়, আবার পুকুর কারচুপি হয়। তো এইভাবে যদি চলতে থাকে তো হবেই। বিশেষ করে তৃণমূল সরকারে দশ বছরে সংস্কারমূলক কোনো কাজ হয়নি, শুধুমাত্র এই ভাতা ভিক্ষা সরকার চলছে, ভাতা দিয়ে মানুষকে মানুষের মুখ বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু আজকে ওই বন্যা হলে যে পরিমাণে ক্ষতিটা হচ্ছে মানুষের, সেই ক্ষতি কি ভাতা দিয়ে পূরণ করা যায়? তো আমরা এলাকার পাশে আছি এবং মানুষজনকে সাথে নিয়েই সবসময় রয়েছি, যতটা করা যায় আমরা চেষ্টা চালাচ্ছি। আমরা বিরোধী, সেই হিসাবে আমাদের যতটুকু করণীয় আমরা করছি। নাম আমার নাম কমল সাঁতরা, ভারতীয় জনতা পার্টি নৈছনপুর অঞ্চলের বিজেপির কনভেনার।
নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েত কংসাবতী নদী দ্বারা মাঝামাঝি বিভক্ত। ফলে প্রতি বছরই যখন টানা বৃষ্টিপাত হয় এবং ভরা কটাল থাকে তখন আমাদের সমস্যা হয়। নদী পাড়ে যাদের ঘরবাড়ি আছে তাদের যে নদী পৃষ্ঠে যে এক্স জমিদারি বাঁধটি আছে সেটা উপচে জলটা ঢুকে যায়, প্রতিনিয়তই এটা হয়। আমরা পঞ্চায়েতগতভাবে বিগত দিনে বাঁধগুলোকে অনেক শক্তপোক্ত করার চেষ্টা করেছি, কিন্তু গত তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ। এই অবস্থায় কিছু স্বার্থান্বেষী ব্যক্তি, বিশেষ করে ইটভাটা মালিকগণ, যত্রতত্র পলিখাদ করে আমাদের যে বাঁধগুলো আছে সেগুলোকে ক্ষতিগ্রস্ত করে ফেলেছে। সে কারণে আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় পাঁচ সাত জায়গায় জল উপচে ঢুকেছে। এটা সাময়িকভাবে সমস্যার সৃষ্টি হয়েছে। আমরা চেষ্টা করব এটাকে আগামী দিনে যাতে না হয় আমরা ভাটা মালিকদের বিশেষত নিয়ে এবং এলাকার যারা চাষিগণ আছে তাদের নিয়ে আমরা সচেতনতার মাধ্যমে এই বাঁধের উপর যাতে অত্যাচার না হয় এবং বাঁধকে ক্ষতিগ্রস্ত করে যাতে পলিগেট না হয় সে ব্যবস্থা আমরা নেব। আমার নাম হীরালাল মান্না, আমি প্রাক্তন উপপ্রধান এবং বর্তমান নৈচনপুর টু তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমাদের কংসাবতী ব্যারেজে জল ছাড়ার ফলে গত তেরো তারিখ থেকে সতেরো তারিখ প্রবল বর্ষণে নদীতে জল বয়ে যাচ্ছিল এবং এই কটাল মরশুমে নদী ভর্তি জল হওয়ার ফলে নদীতে পাড়ে চাপ পড়েছে, যার ফলে নদীর পাড় ভেঙে যাবার উপক্রম। ঢেউ ভাঙার কাছে গোপাল ভাঙার ভাঙার নিকট আছে নদী বাঁধ ভেঙে যাওয়ার ফলে আছে এলাকায় প্লাবিত হয়েছে জল এবং এলাকার মাছ চাষি, বরজ চাষিদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং পরবর্তীকালে আরও এলাকায় প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ নদীর অবস্থা, নদী বাঁধের অবস্থা খুবই খারাপ। প্রধান ম্যাডামকে জানিয়েছি যে যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। সুলিশ গেটগুলোতে অনেক দিনের যে গেটগুলো রয়েছে সেই গেটগুলো ঠিকঠাকভাবে নেই, গেটগুলো সব তক্তা দিয়ে তৈরি, সেগুলো গেটগুলোকে যাতে দ্রুত লোহার গেট করা হয়, নাহলে এলাকা প্লাবিত হবে। এলাকায় আমাদের এলাকায় মাছ চাষ এবং পান চাষের উপর নির্ভরশীল, তাহলে সেক্ষেত্রে বিপুল অঙ্কের ক্ষতির সম্ভাবনা রয়েছে। আমার নাম ত্রিদেব জানা, নৈচনপুর টু অঞ্চলের বিরোধী দলনেতা।
আমরা সকলেই জানি গত তিন দিন ধরে যে বৃষ্টি, যে পরিমাণে বৃষ্টি হয়েছে তাতে অনেক কিছু, অনেকের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু গত দুদিন আগে যেই বৃষ্টির ফলে আমাদের নৈচনপুর টু জিপির মধ্যে এক দু জায়গায় নয়, মিনিমাম পাঁচ ছয়টি জায়গায় জল নদী ভাঙ বাঁধ ভেঙে জল প্রবেশ করে জল প্রবেশ করা শুরু করে দিয়েছে। সেই কারণে আমরা সকলে আমাদের অফিস স্টাফ, প্রধান, উপপ্রধান সহ আমাদের আরও যে পঞ্চায়েত মেম্বার আছে তারা সকলে আমরা গিয়েছিলাম এবং বিডিও সাহেব আমাদের যথেষ্ট হেল্প করেছে। যখন যেখানে আমাদের বস্তা বা বিভিন্ন সামগ্রী যখন যেখানে প্রয়োজন হয়েছে স্যার আমাদের যেখান থেকে হোক আমাদের জোগাড় করে দিয়েছে এবং আমরা সুষ্ঠুভাবে কাজটা করেছি। আপাতত জল একটু কমেছে, পরিস্থিতি একটু ই আছে, নিরিবিল আছে, যাতে আবার পরবর্তীকালে আবার যদি জল বাড়ে যাতে কোনো না সমস্যা হয়, সেই জন্য আমরা প্রত্যেক ফিল্ডে গিয়ে আরও ভালো করে যেগুলার ব্রিজ মানে তক্তা মানে পুলেরই ভেঙে গেছে সেগুলোকে যাতে জল আটকানো যায় পেপার দিয়ে সেগুলো সারানোর ব্যবস্থা চলছে এবং বস্তা দিয়ে জল আটকানো যাতে যায় সেই চেষ্টা আমরা করছি। আমার নাম পিয়ালি দাস উচাই, নৈচনপুর টু প্রধান।
ওটা করে তাহলে করে দেওয়া যাবে, ওটা পরে হবে যদি হয়।
সত্যিকার বলতে আমরা এই বিপর্যয়ে খুব চিন্তিত।
ওটা বাতিল হচ্ছে না এক্ষুনি,
অঞ্চলের প্রধান আমরা এটা নিয়ে ভাবনায় পড়ছি, আমরা এলাকার মানুষের সাথে যোগাযোগ করেছি, রক্ষা করছি।
কি বলছি বুঝতে পারছেন?
আমাদের বিডিও অফিস থেকেও খোঁজ নিচ্ছেন, ইরিগেশন দপ্তর থেকেও আমাদের খোঁজ নিচ্ছেন, ওরাও আসছেন, এলাকা দেখছেন কোন জায়গায় কি অবস্থা, বাঁধের অবস্থা, ওইগুলো লক্ষ্য নজর আমরাও করছি, ওনারাও কন্টিনিউ যোগাযোগ রাখছেন, আমাদের ব্লক বিডিও অফিস থেকেও যোগাযোগ রাখছেন।
ওটা রামভাইকেরটা এক্ষুনি বাতিল হচ্ছে না, পরে পারলে করা যাবে, কিন্তু যেহেতু আগের স্কিমে ওই যে টেন্ডার হয়ে গেছিল সেটাতে সাপ্লিমেন্টারি দেওয়া যাবে। সুতরাং এইটাকে নতুন ঢুকিয়ে দিলে তাহলে ওটা পরে হতো আর কি।
আমরা প্রতিনিয়ত লক্ষ্য করছি। সে জায়গায় আমাদের নৈছনপুর দুই অঞ্চলটা দ্বিধাবিভক্ত একটা জায়গায়, সেটা নদী এক প্রান্ত আমরা ছটা বুথ মিয়াখালী, মনোয়াখালী, আর এ পাশে আমাদের নারকেলদা এবং পশ্চিম নৈছনপুরের দশটা বুথ রয়েছে।
হ্যাঁ, তাহলে একটু কথা বলে দেখুন, আর যদি হয় তাহলে আমার প্রধান ম্যাডামের সঙ্গে সুনীলের সঙ্গে একটু কথা বলে নেবেন।
এই নদী বিভাজনে দুপাশের যে বাঁধ ক্ষতিগ্রস্ত আছে, প্রচুর জলের চাপ, এই জায়গায় আমরা জানিয়েছি বিশেষ বিশেষ কয়েকটা পয়েন্টে জলটা উপচে যাচ্ছে, যেটা ঢেউ ভাঙার অবস্থাটা।
কেন কেন
এটা তো এই বছরটাকে কোনোভাবেই সম্ভব না।
এখানে এখনই আমাদের প্রধান ম্যাডাম গেছিলেন, সেখানেও কিছুটা জল উঠে গেছে, ভাটা
এইটা সুযোগ আছে, সাপ্লিমেন্টারি দিতে পারে, এটা সুযোগ আছে।
আরে অঞ্চলে চলে
সংলগ্ন কিছু মাঠ সেটা প্লাবনে আছে।
হ্যাঁ, ওই সাপ্লিমেন্টারিটা এই মুহূর্তে দেওয়া যাবে, পরে সুযোগ পাবেন।
আর বাকি পশ্চিম নৈছনপুরের কিছু জায়গায় আমরা নদী পৃষ্ঠ বাঁধে দেখলাম, সেখানে টারজান ভাটা যেটা কেজি মোড়ের সামনে, ওই জায়গাটা আমি একটু আগে গেছিলাম, গিয়ে দেখলাম সেখানে জলটা ঢুকছে, সেখানে ভাটাওয়ালা যথেষ্ট চেষ্টা নিচ্ছেন তার লোকজন নিয়ে সেটাকে প্রতিরোধ করার জন্য। আর বাকি ওই সংলগ্ন একটা জায়গায় খেয়াঘাটের কাছে, সেখানেও একটা বাঁধের উপর দিয়ে জল যাতায়াত করছে, সেখানেও কিছু মানুষ আমরা অঞ্চল থেকে প্রধান তার দায়িত্বে এখানে আমরা ওই থলে টলে পাঠিয়েছি।
না, এদিকে তাহলে তুমি বলে দাও। আরে তুমি তো ডাইরেক্টরকে বলে দিও, দুটো দুটো ডাইরেক্টরকে একটু ডেকে দিও। হ্যাঁ, আরে ফোনটা ধরেনি, সুইচ বন্ধ।
আর এলাকার মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে রোধ করার জন্য চেষ্টা করে বাঁধটাকে দিয়ে জলটাকে আবদ্ধ করছে।
ও যখন আসে আসবে বলে ও ডাইরেক্টর
চলো।
আর এই মুহূর্তে আমরা যে দেখছি সর্বতোভাবে সবার চেষ্টায় প্রতিরোধ করা হচ্ছে।
হ্যালো,
তো এখন দেখা যাচ্ছে যে জলটা অনেকটা কমছে, আর যদি এভাবে কমতে থাকে, বৃষ্টি যদি না হয়, তাহলে কিন্তু আমরা প্রতিরোধ করতে পারবো আর এলাকার মানুষ বাঁচবে, এটা আশা করছি।
তোর নাম কি?
আপনার নাম পরিচয়?
আমার নাম সুভাষচন্দ্র মান্না, আমি নৈছনপুর দুই অঞ্চলের উপপ্রধান।
নমস্কার, আমি পুরসাঘাট থেকে বলছি। আমাদের পুরসাঘাট ফেরিঘাট, আমাদের জলের পরিস্থিতি খুবই এখন খারাপ। আমাদের পুল যে হোক কোনো কারণে প্রাকৃতিক যুদ্ধের জন্য আজকে আমাদের পুল ভেঙে চলে গেছে, তার জন্য মানুষের পারাপার খুবই সমস্যার মধ্যে। কিন্তু প্রশাসন থেকে আমাদের পুরসাঘাট এরকম বন্ধ রয়েছে, কোনো নৌকা যাতায়াত মানুষের কোনো সুযোগ সুবিধা কোনো মোটামুটি এখনও সেরকম কিছু আমাদের কাছে এখনও খবর নেই। আশা করি যদি প্রশাসন থেকে এবং কি ব্যবস্থা করে না করে, আমাদের এই ভুটভুটির মধ্যে আমাদের পুরসাঘাট থেকে বলছি, আমাদের প্রতি রিস্ক হয়ে যাওয়ার জন্যে এবং প্রশাসনের তারাও চিন্তা ভাবনা করেছে, তার জন্য আমাদের ফেরিঘাট এখনও বন্ধ রয়েছে। আমার নাম ভোলানাথ বল্লভ, বাড়ি পুরসাঘাট।
পুরসার খিয়া বা পুরসা ফেরিঘাট অত্যন্ত তমলুক যাওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় রাস্তা। নৈছনপুর এক, দুই এবং একের দুই সহ সাত, আট আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় রুট। পুরসার খিয়াটি ভেঙে গেছে, যার জন্য আমরা এসছি দর্শনে। দর্শনে দেখলাম যে বর্তমানে সাড়াসাড়ির কোটালের মধ্যেই আছে। এখন যেখানে জলের স্তরটি আছে বারোটা বা সাড়ে বারোটা একটার মধ্যে ওই জলটি এলাকাবাসীর কথা মতো আরও এক থেকে দুহাত এই পিচ রুটটাও ডুবে যাবে। সেই সঙ্গে সঙ্গে আমরা মূলত অনুরোধ করতে এসেছি যে আপনারা আগামী দিন থেকে একটা নৌকোর মাধ্যমে মানুষের পারাপারের ব্যবস্থা করুন, যাতে করে মানুষজন এদিক ওদিক হতে পারে মানুষের সুবিধা করার জন্য। আমরা সবসময় মানব কল্যাণে ব্যস্ত থাকি, প্রত্যেকটি মানবের শুভ শুভারম্ভ আমরা এটুকুই ভেবে চলি এবং যতটুকু রাত্রি যাপন করি ততটুকুও মানুষের কল্যাণেই নিদ্রামগ্ন থাকি। এই বলেই আমি আমার বক্তব্য শুধু নয়, কথাটি আবারও অনুরোধ করব, প্রত্যেকটি খিয়া ময়না এলাকার মধ্যে যতগুলো ফেরিঘাট আছে প্রত্যেক দাতাগণদের বলবো আপনারা তাড়াতাড়ি করে আপাতত নৌকার মাধ্যমে মানুষের যাতায়াতের ব্যবস্থাটা সম্পূর্ণ করুন। মানুষ অত্যন্ত নাজেহাল হয়ে যাচ্ছে, যে করে হোক আপনাদের এক দুদিনের মধ্যে নৌকার একটি ব্যবস্থা করার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে সঙ্গে আরও বলবো, প্রশাসনিক নির্দেশ আপনারা মেনে চলবেন এবং আমার ব্যক্তিগত শুধু নয়, এই এলাকা সর্বাঙ্গীনভাবে প্রত্যেকেরই অনুরোধ, আপনারা খুব তাড়াতাড়ি দু একের মধ্যেই একটা নৌকোর ব্যবস্থা করে মানুষের পারাপারের ব্যবস্থা করুন। অবশ্যই সেটা প্রশাসনিক নির্দেশ মেনে চলবেন। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.